সমস্ত ভারতবাসী আমার ভাই। ধর্ম, জাতি, বর্ণের ঊর্ধ্বে বিশ্ব দরবারে তিনি ইচ্ছা, অজ্ঞতা এবং বৈষম্য এই ত্রিমূর্তির বন্ধনের কথা বলেছিলেন। যুব সমাজের শিরায় উপশিরায় তিনি রোপণ করেছিলেন, ওঠো, জাগো, আজ জীবপ্রেমের শক্তির বিস্তারের দিন। আজ সেই পরিব্রাজকের জন্ম জয়ন্তী। As we celebrate National Youth Day, we pay our humble tribute to the great philosopher and social reformer, Swami Vivekananda, on his one hundred fifty-eighth birth anniversary. His powerful thoughts and ideals continue to inspire the youth towards nation building. মাথায় পাগড়ি, অঙ্গে তার গেরুয়া বসন। বিবেকানন্দ মানে বিশ্ব সম্মেলনে ভ্রাতৃত্ববোধের সম্মোহন, বীরত্ব যার শিরায় শিরায়, বিধির কাছে হার যিনি মানেন না, তিনিই বিবেকানন্দ, যিনি যুবকবৃন্দের অনুপ্রেরণা। জীবনানন্দ দাশের বিবেকানন্দ। জয় তরুণের জয়, জয় পুরোহিত আহিতাগ্নিক, জয় জয় চিন্ময়। স্পর্শে তোমার নিশা টুটেছিল, উষা উঠেছিল জেগে, পূর্ব তোরণে বাংলা আকাশে অরুণ রঙিন মেঘে। আলোকে তোমার ভারত ঈশয়া জগৎ গেছিল রেঙে। হে যুবক মুসাফের, স্থবিরের বুকে ধ্বনিলে শঙ্খ জাগরণ পর্বের। জিঞ্জির বাঁধা ভীতচকিতেরে অভয় দানিলে আসি, সুপ্তের বুকে বাজালে তোমার বিষাণ হে সন্ন্যাসী। রক্ষের বুকে বাজালে তোমার কালীয় দমন বাঁশি। আসিলে সব্যসাচী, কোদণ্ডে তব নব উল্লাসে নাচিয়া উঠিল প্রাচী। টঙ্কারে তব দিকে দিকে শুধু রনিয়া উঠিল জয়, ডঙ্কা তোমার উঠিল বাজিয়া মাভৈ মন্ত্রময়। শঙ্কা হরণ ওহে সৈনিক, নাহিক তোমার ক্ষয়। তৃতীয় নয়ন তব ম্লান বাসনার মনসিজ নাশি জ্বালাইত উৎসব। কলুষ পাতকে ধূর্জটি তব পিনাক উঠিত রুখে, হানিতে আঘাত দিবানিশি তুমি ক্লেদ কামনার বুকে। অসুর আলয়ে শিব সন্ন্যাসী বেড়াতে শঙ্খ ফুঁকে।
কৃষ্ণচক্র সম ক্লৈব্যের হৃদে এসেছিলে তুমি ওগো পুরুষোত্তম। এসেছিলে তুমি ভিখারির দেশে ভিখারির ধর মাগি, নেমেছিলে তুমি বাউলের দলে হে তরুণ বৈরাগী। মর্মে তোমার বাজিত বেদনা আর্ত জীবের লাগি। হে প্রেমিক মহাজন, তোমার পানেতে তাকাইল কোটি দরিদ্র নারায়ণ। অনাথের বেশে ভগবান এসে তোমার তরুণ তলে বারবার যবে কেঁদে কেঁদে গেল কাতর আখির জলে। অর্পিলে তব প্রীতি উপায়ন প্রাণের কুসুম দলে। কোথা পাপী তাপী কোথা? ওগো ধ্যানী, তুমি পতিত পাবন যজ্ঞে সাজিলে হোথা। শিব সুন্দর সত্যের লাগি শুরু করে দিলে হোম, কোটি পঞ্চমা আতুরের তরে কাঁপায়া তুলিলে বোম। মন্ত্রে তোমার বাজিল বিপুল শানি শশী ওম। সোনার মুকুট ভেঙে ললাট তোমার কাঁটার মুকুটে রাখিলে সাধক রেঙে। স্বার্থ লালসা পাশরি ধরিলে আত্মাহুতির ডালি, যজ্ঞের জুপে বুকের রুধির অনিবার দিলে ঢালি। বিভাতি তোমার তাই তো অটুট রহিল অংশুমালী। দরিয়ার দেশে নদী, বোধিসত্ত্বের আলোয় তুমি গো নবীন শ্যামল বোধি। হিংসার রণে আসিলে পথিক প্রেম খঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হসে হিংসার অমারতে। ব্যাধি মন্বন্তরে এলে তুমি সুধা জলধরি সংঘাতে। মহামারী ক্রন্দন ঘুটাইলে তুমি শীতল পরশে ওগো সুকোমল চন্দন। বজ্র কঠোর কুসুমদুল আসিলে লোকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকীর তুমি অর্পিলে নির্ভর। চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হে ঋষি তোমার হাতে। এনেছিলে তুমি ঝড় বিদ্যুৎ, পেয়েছিলে তুমি শাম, এনেছিলে তুমি রণবিপ্লব শানিক কুসুম দাম। মাভৈ শঙ্খে জাগিছে তোমার নরনারায়ণ নাম। জয় তরুণের জয়, আত্মহুতির রক্ত কখনো আধারে হয় না লয়। তাপসের হার বজ্রের মতো বেজে উঠে বারবার, নাহিরে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে বাজে, কালে কালে ঝঙ্কার।